নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম খাসির চর্বি দিয়ে ছোলার ঘুগনি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ছোলাগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে। এখন ছোলাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন ছোলাগুলোকে দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল, যাতে ছোলাগুলো ডুবে থাকে। জল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ আর হাফ চামচ লবণ। প্রেশার কুকারের ঢাকনাটা আটকে 3টে সিটি দিয়ে ছোলাগুলোকে সেদ্ধ করে নেব। ছোলাগুলো পুরোপুরি সেদ্ধ করে ঠান্ডা করে তারপরে আমি প্রেশারটা খুলে ঢেলে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, চাপ দিলে ছোলাটা ভেঙে যাচ্ছে। ঠিক এইভাবে ছোলাটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো 1 চামচ তেল, আর দিয়ে দেব সামান্য একটু লবণ আর খুবই সামান্য একটু হলুদ। দিয়ে দেবো এখানে কেটে রাখা আলু। আমি দুটো আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে উঠিয়ে নেব। আর আলু এইভাবে ভেজে রান্না করলে তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো হয়, আলুগুলোও খেতে খুবই ভালো লাগে। এই তেলের মধ্যে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর দেবো কিছুটা গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়নটার থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে হালকা কালার করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা হালকা কালার চলে এসছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটাকে দিয়েও কষিয়ে নিতে হবে, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। রসুন বাটাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটাকে দিয়েও কষিয়ে নেব। এইভাবে মশলা ভাগে ভাগে দিয়ে কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদ খুবই ভালো আসে। আদা বাটাটাও দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অল্প একটু লবণও দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকা দিয়ে রাখার দরুন টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, বেশ গলা গলা ভাব চলে এসছে। এইভাবে আমি টমেটোটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দেব ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ।
মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা চর্বি। এখানে আমি 250 গ্রাম চর্বি ব্যবহার করছি। ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। মশলার সাথে চর্বি আর আলুটাকে সময় নিয়ে কষিয়ে নেব। মিনিট 3-4 সময় নিয়ে চর্বি আর আলুটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এতে করে চর্বির যে এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ছোলাগুলো। আর স্বাদ মতো লবণটাও আমি এখন দিয়ে দেব। তবে লবণটা বুঝে দিতে হবে। ছোলা সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আবার আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, টমেটো দিয়েও লবণ দিয়েছিলাম, সেই বুঝেই লবণটা দিতে হবে। এবার ছোলাগুলোকে মিনিট 5 সময় নিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ঢাকাটাকে খুলে নেব। একটু নাড়াচাড়া করে দেব। আর ছোলাগুলো তো খুবই ভালো করে সেদ্ধ করা ছিল, আলুগুলোও ছোট ছোট করে কাটা, ভাজার সময় কিছুটা সেদ্ধ হয়েছিল। ছোলা আলু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। অবশ্যই ফুটিয়ে নিতে হবে ভালো করে, না হলে এক্সট্রা চিনির গন্ধ বেরোবে। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। বাটা গরম মশলা দিলে কিন্তু তরকারির গন্ধ ও স্বাদ দুটোই খুবই ভালো আসে। গরম মশলা বাটাটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি আর গ্যাসটাকে অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর আলাদা পাত্রে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার খাসির চর্বি দিয়ে ছোলার ঘুগনি রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক দিতে ভুলবেন না।